আগে ছিল সন্ত্রাসীদের লিডার, কোরআনের কাছে সারেন্ডার হয়ে ইসলাম কবুল করবার কারণে ওমর হয়ে গেল জান্নাতি মানুষের ভেতরে কয় নাম্বার? আরো জোরে। সে কথাই আল্লাহ বলছেন, ওয়ানিবু, ফিরে আসো, ওয়ানিবু, তোমরা ফিরে আসো, ওয়াসলিমুলা, আমার কাছে আত্মসমর্পণ করো। ওই দিন আসার পূর্বে যেদিন আজরাইল এসে খাড়া হবে। আজরাইল কার সামনে কখন আসবে কেউ বলতে পারে? আমি পারবো? উনি পারবে? সাইফুল ভাই পারবে? পৃথিবীর কেউ পারবে না। কোন নবী রাসূলকে আল্লাহ এই জ্ঞান দেয়নি। কয়েকটি জিনিসের জ্ঞান আল্লাহর হাতে, তার ভেতরে মানুষ কখন কোন সময় কোন অবস্থায় মারা যাবে কোন নবী কোন রসুলকে আল্লাহ তাআলা এই জ্ঞান দেয়নি। যেটা তার হাতে ছিল অটুট। সে কথাই আল্লাহ বলছেন, অনিবু ইলা রব্বিকুম আসলিমুলা, তোমরা আমি রবের দিকে ফিরে আসো, ওয়াসলিমুলা, আমার কাছে সারেন্ডার করো, মাথা নত করো, ওই দিন আসার পূর্বে যেদিন আজরাইল এসে খাড়া হবে। সে আজরাইল আসার আগেই আমাদেরকে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসার দরকার আছে না নেই? কারা পারবেন দেখি লিল্লাহে তাকবীর। পারবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। প্রিয় সিরাজগঞ্জবাসী, পৃথিবীর সবকিছু থেকে বাঁচতে পারবেন, মরণ থেকে আপনি বাঁচতে পারবেন না। পৃথিবীর মানুষ সবকিছু ডিনাই করতে পারলেও মরণ ডিনাই করতে পারে? বলেন, এই মরণ থেকে পালাবার জন্য আপনি যেখানেই ঢুকে পড়েন না কেন, মরণ সেখানেই গিয়ে পৌঁছে যাবে। হযরতে সুলাইমান নবীর একটা ঘটনা বলছি। হযরতে সুলাইমান নবীর এক অনুসারী ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গাম্বার, আমি নিজের চর্ম চোখে যা দেখেছি জন্মের পরে এমনটা দেখিনি। এখন আমার বাঁচতে ইচ্ছা করে, আমার একটু নিজের দেশ থেকে আলাদা দেশে পাঠাও, কারণ তোমাকে আল্লাহ মুজিজা হিসাবে বাতাসকে অধীন করে দিয়েছে, বাতাসকে যেদিকে হুকুম করো সেদিকে তোমারে নিয়ে যায়। হযরতে সুলাইমান নবী তার অনুসারীকে বাতাসের অধীন করে দিলেন। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, বাতাস তাড়াতাড়ি যেখানে যেতে চায় সেখানে পৌঁছা।
মুহূর্তের ভেতরে সুলাইমান নবী বাতাসে হুকুম করলেন নিজের দেশ থেকে সুলাইমান নবীর অনুসারীরে অন্য দেশে ট্রান্সফার করে ফেললেন। যাহা মাটিতে দাঁড়িয়ে চোখ দুইটা খুলেছে, তাকিয়ে দেখছে নিজের দেশেও যারে দেখেছি এখানেও তারে দেখা যায়। আমার ভাইরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, মৃত্যু থেকে আপনি যেখানেই পালান না কেন সেখানেই মৃত্যু গিয়ে আপনার উপস্থিত হবে। অর্থাৎ মরণ থেকে পালাবার কোন রাস্তা, মত, পথ আছে? বলেন। আপনি জয় দিন এই দুনিয়ায় থাকেন না কেন, আপনি যাই করেন না কেন, আপনারে কিন্তু মরতে হবে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। খুব খেয়াল করে শুনবেন। সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরা উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার আয়াতের কিছু অংশ এটা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদের মাঝে মরণ এবং জীবন সৃষ্টি করেছি। এই যে আল্লাযী খলাকাল মাউত আল্লাহ আগে দিলেন, হায়াত আল্লাহ পরে দিলেন। আল্লাহ তাআলা মৃত্যুকে আগে এই জন্যই দিলেন। আল্লাহ তাআলা এটা দ্বারা বোঝাতে চায়, পৃথিবীর মানুষ দুনিয়ায় যতদিন তোমরা বেঁচে থাকো না কেন, বেঁচে থেকে যাই করো না কেন, মৃত্যু এই জন্যই দিলাম, আমি আল্লাহ তোমাদের বোঝাতে চাই তোমরা কিন্তু মরবে। কে বলছে? বলে এই আয়াতটা এরকম না করে আল্লাহ তাআলা এভাবেও দিতে পারতেন, আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউত দিলেও অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ হায়াতকে পরে দিলেন, মাউতকে আমার আল্লাহ আগে দিলেন। আল্লাহ বোঝাতে চায় পৃথিবীর মানুষ তোমরা যাই করো না কেন তোমরা কিন্তু মরবে। এই কথা বল না কেন? অতএব কারণে মরণ যখন ঘনিয়ে আসবে, আজরাইল যখন এসে সামনে দাঁড়িয়ে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, আপনার এদিক ওদিক একটু ব্যতিক্রম হতে দেবে। বলেন বলেন। বাচ্চা সাদ্দাদের কাহিনী মনে পড়ে গেল। নিজের রিল্যাক্সের জন্য বিশাল বড় বালাখানা বানিয়ে ফেললেন। সব শেষে নিজের বালাখানা দেখার জন্য তিনি চলে গেলেন। মুহূর্তের ভেতরে আল্লাহ মালাকুল মাউত আজরাইলে পাঠালেন। একদিকে বাদশা সাদ্দাদ, আর একদিকে মালাকুল মউত ফেরেশতা আজরাইল। মুহূর্তের ভেতরে বাদশা প্রশ্ন করে বললেন, কে রে পথিক, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঘর, তোরে তো আমি চিনি না, কি জন্য এসেছিস? মালাকুল মাউত আজরাইল ডাক দিয়ে বলেন, আমি পৃথিবীর কোন পথিক না, মুসাফির না, আমি আল্লাহ প্রদত্ত আজরাইল। বাদশা সাদ্দাদ অবাক হয়ে গেলেন, আ সর্বনাশ, কি চাই? বলে কিচ্ছু চাই না, আল্লাহ পাঠিয়েছে তোর জান কবজ করতে চাই। বাচ্চা অনুনয় বিনয় শুরু করে দিল, এত রিল্যাক্সের জন্য বালাখানা, এ পর্যন্ত আমি ঢুকতে পারলাম না, অন্তত আমার ভিতরে ঢোকার সুযোগ দাও। আল্লাহ তো দিয়েছিল না?
না, দেয় নাই,
হ্যাঁ,
দেয় নাই।
আমার ভাইরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, কাহিনী বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে। আপনি যাই করেন না কেন, যাই হন না কেন, এই কাঠের চেয়ারে যতদিনেই বসে থাকেন না কেন, আপনার কিন্তু শেষ আছে। এই কথা বলেন, কি জবাব দেবেন আপনি বলেন? যখন এই আপনার কবরে রাখা হবে, হুজুররা দোয়া একটা পড়ে দেবে, বিসমিল্লাহে ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ও আল্লাহ তোমার এই বান্দারে তোমার এবং রাসূলুল্লাহর মিল্লাতের উপরে তুলে দিলাম। আজীবন কোরআনের বিরুদ্ধে লেগে মারা গেলেন, আজীবন রাসূলুল্লাহর অনুসারীদের বিরুদ্ধে লাগলেন, স্লোগান দিলেন হুজুরদের চামড়া তুলে নিব আমরা। আন্দাজে মিথ্যে মামলা দিয়ে হুজুরদের পেটালেন, জেলখানায় নিলেন, যারা দশ বছর ধরে বউয়ের সাথে থাকতে পারছে না। আপনারে কবরে রাখার পরে যত এই দোয়া পড়ায় হুজুররা কবরে দিয়ে মাটি চাপা দেখ না কেন, কিয়ামত পর্যন্ত যদি হুজুররা হায়াত পেয়ে দোয়া পড়ে আল্লাহ নেবে। বলেন, সারাদিন সাইফুল ভাই বাসায় কাজ করেছেন, সন্ধ্যাবেলায় যদি আমারে ফোন দিয়ে বলেন হুজুর টাকা দেন, দেব? বলেন। সারাদিন জাতীয় পার্টির মিছিল করে বিএনপির অফিসে গেলে যেমন কিছুই পাওয়া যায় না, বিয়ে না করে সন্তান পাবার আশায় কেউ যদি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, সন্তান যেমন আসে না, পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, এরা মারা যাবার পরে হুজুররা যতই দোয়া কালাম পড়ুক কোনো কাজ হবে না। একটাবার আপনি চিন্তা করেন আপনি কি করছেন। আর সামান্য ঠান্ডা আপনি সহ্য করতে পারেন না, সিজনারি গরম আপনি সহ্য করতে পারেন না। এই যে কথা বলছি, প্রত্যেকটা লোমকূপ থেকে পানি বের হচ্ছে। এই রক্ত মাংসের বডি সামান্য গরমের সিজনে সামান্য একটু গরম নিতে পারছে না। আমারে আল্লাহ তাআলা যদি জাহান্নামের আগুনে জ্বালায়, যে জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে, কি দিয়ে বলেন? দুনিয়ার কোন গাছ গাছলা কাঠ খড়ি নেবে না, জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। আপনি একটা বার নিজের বিবেকরে দাঁড় করান, আজ আপনি যা করছেন আপনার এই কর্মের কারণে যদি জাহান্নামের আগুনের ফাইসালা হয়ে যায়, আপনার তো ওই দিন দাঁত বের করা হাসি আসবে না? না আসবে। ওই জাহান্নাম নিয়ে যার্রা পরিমাণ, মৃত্যু নিয়ে, কবর নিয়ে যার্রা পরিমাণ চিন্তা চেতনা যদি কোনো মানুষের থাকতো, আমার মনে হয় না ওর হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা পৃথিবীর অপরাপর কোনো মানুষ কষ্টে থাকতো, ওর দ্বারা কোনো খারাপ কাজ হতো।
আজ হচ্ছে একটা মাত্র কারণ, আমাদের ওই ভয় নেই, বরং আমাদের টেন্ডেন্সি কাক ঠকিয়ে কে বড় লোক হওয়া যায়। তাই কথা বল না কেন? আমরা এখন দেখছি যার যত হয় তার তত আকাঙ্ক্ষা বাড়ে, যার যত হয় তার কি হয়? বানি আদমের পেট ওই গোরস্থানের মাটি ছাড়া পৃথিবীর কেউ ভরাট করতে পারবে না। আমার যত হবে আমার তত আকাঙ্ক্ষা বাড়বে। এখন যদি মানুষ দেয় পঁচিশ তিরিশ বছর গেলেই আমার চাহিদা বাড়বে, মানুষ আমারে যেন সাইড করে দেয়। এক কথা বলুন কেন? আমি আমার কথা বলছি। আগে মাহফিল করে মানুষ পাঁচ হাজার দশ হাজার টাকা দিত, কেউ না কেউ টাকা দিতই না, খেয়ে দিয়ে বিদায় দিত। আর বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দেয়, এখন তাই আমার তাই হয় না। তো পৃথিবীতে যার যত হবে তার কি হবে? তত আকাঙ্ক্ষা বাড়বে। কান খাড়া করে শুনবেন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স এগুলি আপনার আমার সৌন্দর্য শোভা। আল মালু আল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সলিহাত। আল্লাহ বলেন এগুলি দুনিয়ার সৌন্দর্য শোভা, তোমাদের জন্য স্থায়ী হচ্ছে নেক কাজ আর ভালো কাজ। আছে আজ আমাদের জীবনে আছে আছে আছে। ওই দিন যে আল্লাহ আমলনামা ছেড়ে দেবে, এই আমলনামা কারো উড়তে উড়তে ডান হাতে আসবে, আবার উড়তে উড়তে পিছন দিক থেকে বাম হাতে এসে বসবে। ওই দিন আমল নামা ডান হাতে পাবো, ওই রকম ভালো কাজ আমাদের আছে আছে। আজ আমরা মানুষের ভিতরে পড়ে এমন এমন কাজ করছি, শয়তান দাঁত বের করে হাসে। শয়তান মন্তব্য করে, তোর মতো আর কয়েকজন সিরাজগঞ্জের মাটিতে থাকলে রোড পার হবার আমার দরকার ছিল না। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রাসূল নেই, আখিরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু চিটারি, বাটপারি, দুই নাম্বারি। এরকম মানুষ তো এখানে নেই। কি নিয়ে যেতে পারবেন মিয়া সাহেব? কি দেবে এই সমাজের মানুষ? চোখ দুইটা বন্ধ হয়ে যাক, আপনার জন্য অপেক্ষা করবে ঠান্ডা পানি, হয়তো একটু গরম হবে, আর বাজারের একেবারে কম দামি কাপড়, যেটা দিয়ে মানুষ টুপিও বানায় না। কে কাফনের কাপড় দিয়ে টুপি বানায়, পোশাক পরায়, আমার দেখেন তো, একটা টুপির মূল্য দিয়ে একটা মানুষকে প্যাকেট করা যাবে। এই কথা বল না কেন ভাই? সেই কাপড়টা আপনার আমার জন্য বরাদ্দ হবে। আপনি এসেছেন একা, যাবেন একা, আসার সময় কিছু আনতে পারেননি, যাবার বেলা এইভাবেই যাবেন, কিছু নিয়ে যেতে পারবেন না। আজকে নয় তলা দশতলা মোড়ে মোড়ে ফ্ল্যাট করেছেন, আপনার একটা ফ্ল্যাটেও কেউ নেবে না। মুহূর্তের ভেতরে আপনার ঠিকানা হবে হয় আঙ্গিনায় নতুবা বারান্দায়। কমন সেন্স জাগ্রত হয় না? নিজের বিবেক জাগ্রত হয় না?
অতএব যে কারণে যে জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, ওই আল্লাহর দিকে তাকান। ওই আল্লাহ একজন আছে, ওই আল্লাহ একজন আছে। সিটারি বাটপারি করে শত শত বিঘা জমির মালিক হবেন, ব্যাংকে কোটি কোটি টাকা রাখবেন, প্রত্যেক জেলায় জেলায় মোড়ে মোড়ে বিশাল বড় বড় ফ্ল্যাট করবেন। ওই জন্য আল্লাহ আপনার দুনিয়ায় পাঠায়নি। আল্লাহ পাঠিয়েছে তার দাসত্ব, গোলামি, তার বিধান মানবেন ওই জন্যে। আপনি যদি তার টার্গেট পুরা করে না মারা যান, জাহান্নাম ছাড়া আপনার কপালে কোনো জায়গা নেই।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।